Hello students, Deb coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ দীপ প্রকাশনে ডাক্তার গৌতম মল্লিকের লেখা ভূপরিচয় ও পরিবেশ দশম শ্রেণী বইটা থেকে ষষ্ঠ অধ্যায় উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্র এর অনুশীলনী থেকে বিভাগ ঘয়ের চার দাগের সংক্ষেপে ব্যাখ্যা করো বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়, যার প্রতিটি প্রশ্নের মান তিন। এর উত্তরগুলি নিয়ে আলোচনা করব। দেখো, চারের এক দাগের প্রশ্ন, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে কী কী ধরনের স্কেল ব্যবহার করা হয় তার সংক্ষেপে লেখো। এর উত্তর লিখবে, ভারতীয় সর্বেক্ষণ বিভাগ বিভিন্ন মানচিত্র স্কেল, সিট বিস্তৃতি, আরএফ স্কেল, মেট্রিক স্কেল আর টপোসিট সূচক। এইভাবে ছক করে লিখবে, তোমাদের সুবিধা হবে। মিলিয়ন সিট চার ডিগ্রি গুণিত চার degree, R F scale one point এক লাখ, এক সেন্টিমিটারে দশ কিলোমিটার, টপোসিট সূচক হচ্ছে ছাপান্ন। ডিগ্রি সিট এক ডিগ্রি গুণিত এক ডিগ্রি, আর এফ স্কেল হচ্ছে এক is to দু লক্ষ পঞ্চাশ হাজার, এক সেন্টিমিটারে দুই দশমিক পাঁচ কিলোমিটার, টপোসিট সূচক হচ্ছে ছাপান্ন পি। তোমরা এগুলো দেখে নাও পরপর। এরপরে দেখো, অথবা রিমোট সেন্সিং বা দূর সংবেদন ব্যবস্থাকে কী কী ভাগে ভাগ করা যায় এবং বিভাগগুলির পরিচয় দাও। এর উত্তর লিখবে, রিমোট সেন্সিং ব্যবস্থাকে প্রধানত দুটি ভাগে ভাগ করা যায়, প্যাসিভ নিষ্ক্রিয় রিমোট সেন্সিং এবং অ্যাক্টিভ বা সক্রিয় রিমোট সেন্সিং। এক নম্বর পয়েন্ট দেবে প্যাসিভ বা নিষ্ক্রিয় রিমোট সেন্সিং। পরিচয়, এই পদ্ধতিতে সেন্সরটি প্রাকৃতিক আলোর উৎসবের উপর নির্ভর করে, যেমন সূর্য। কাজ, সেন্সরটি একটি বস্তুকে আলোকিত করতে সূর্যের আলো ব্যবহার করে। এরপর সেই বস্তু থেকে প্রতিফলিত আলো রেকর্ড করে তথ্য সংগ্রহ করে। উদাহরণ, দিনের বেলায় ছবি তোলার জন্য ক্যামেরা বা স্যাটেলাইট ক্যামেরা, যা সূর্যের আলো থেকে পাওয়া তথ্য ব্যবহার করে। দু নম্বর লিখবে অ্যাক্টিভ বা সক্রিয় রিমোট সেন্সিং। পরিচয়, এই পদ্ধতিতে সেন্সরটি নিজেই একটি শক্তির উৎস ব্যবহার করে, যেমন লেজার বা মাইক্রোওয়েভ। কাজ, সেন্সরটি নিজেই একটি সংকেত বা বিকিরণ নির্গত করে এবং যখন সেই সংকেত বস্তুতে প্রতিফলিত হয়ে ফিরে আসে তখন সেটি পরিমাপ করে। উদাহরণ, র্যাডার, যা মেঘ বা রাতের অন্ধকারেও কাজ করতে পারে, কারণ এটি নিজস্ব সংকেত ব্যবহার করে। এটি উচ্চ রেজলিউশনের চিত্র তৈরি করতে সক্ষম। এরপরে দেখো চারের দুই দাগের উপগ্রহ চিত্র তোলার বিভিন্ন পর্যায়গুলি সংক্ষেপে লেখো।
এর উত্তর লিখবে, উপগ্রহ চিত্র তোলার প্রধান পর্যায়গুলি হল তথ্য সংগ্রহ এবং তথ্য বিশ্লেষণ। উপগ্রহ চিত্র তোলার পর্যায়সমূহ। এক নম্বর দেবে তথ্য সংগ্রহ, কৃত্রিম উপগ্রহের প্রতিস্থাপন। ভূপৃষ্ঠের তথ্য সংগ্রহের জন্য নির্দিষ্ট কক্ষপথে কৃত্রিম উপগ্রহ প্রতিস্থাপন করা হয়। তথ্য সংগ্রহ ও নথিভুক্তকরণ। উপগ্রহের সেন্সরগুলো ভূমি থেকে প্রতিফলিত বা নির্গত ইলেকট্রোম্যাগনেটিক বিকিরণ শনাক্ত করে তথ্য সংগ্রহ করে এবং সেগুলোকে ডিজিটাল আকারে নথিভুক্ত করে। এর পরের পয়েন্টে লিখে তথ্য প্রেরণ। সংগৃহীত তথ্য গ্রাউন্ড স্টেশন বা পৃথিবীতে অবস্থিত ডেটা সেন্টারে পাঠানো হয়। দু নম্বর পয়েন্ট দেবে তথ্য বিশ্লেষণ। সাব পয়েন্টে লিখবে তথ্য প্রক্রিয়াজাতকরণ। পৃথিবীতে প্রাপ্ত ডিজিটাল ডেটাকে সংশোধন করা হয়, যেমন বায়ুমণ্ডলের প্রভাব দূর করা এবং সেন্সরের ত্রুটি সংশোধন করা। বিশ্লেষণ ও চিত্র তৈরি। পয়েন্ট দেবে লিখবে প্রক্রিয়াজাত তথ্যকে বিভিন্ন ধরনের বিশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে ব্যবহারযোগ্য উপগ্রহ চিত্রে রূপান্তরিত করা হয়। এই ধাপে প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট বস্তুকে শনাক্ত ও বিশ্লেষণ করা হয়। এর পরে পয়েন্ট হবে চিত্র চূড়ান্ত রূপদান। চূড়ান্ত চিত্র তৈরি করা হয় যেখানে বিভিন্ন ধরনের ডেটা বিভিন্ন রং বা প্রতীক ব্যবহার করে উপস্থাপন করা হতে পারে, যেমন সবুজ রং বনভূমি বোঝানোর জন্য ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন দেখো চারের তিন দাগে, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র ও উপগ্রহ চিত্রের পার্থক্য কী কী? এর উত্তরে তিন ভাগে ভাগ করবে বিষয়, ভূবৈচিত্র্য মানচিত্র, উপগ্রহ চিত্র। এক নম্বর লিখবে নামকরণ। সাধারণত ভূপ্রকৃতিগত নানান বৈচিত্র্যকে এই ধরনের মানচিত্রের মাধ্যমে প্রকাশ করা হয়, তাই এর নাম ভূবৈচিত্র্যসূচক মানচিত্র, টপোশিট। আর এদিকে উপগ্রহ চিত্রে লিখবে এই ধরনের চিত্র কিন্তু কোনো মানচিত্র নয়, উপগ্রহ প্রেরিত দূরসংবেদী চিত্র, তাই এর নাম উপগ্রহ চিত্র, যা সেন্সরের মাধ্যমে তথ্য সংগ্রহ করে তৈরি হয়। দু নম্বর পয়েন্ট লিখবে নিপুণতা। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের তৈরিতে নির্দিষ্ট দক্ষতা প্রয়োজন, কারণ এটি ট্রিগোনোমেট্রিক সমীক্ষার ভিত্তিতে নির্মিত। এদিকে লিখবে উপগ্রহ চিত্রে ব্যক্তিগত নৈপুণ্যের সুযোগ থাকে না, উপগ্রহ চিত্রের পুনরুদ্ধারের জন্য প্রশিক্ষণের প্রয়োজন হয়। তিন নম্বর লিখবে নমনীয়তা। যেহেতু এটি মনুষ্যসৃষ্ট, তাই এটি হলো হার্ড কপি বা অনমনীয় ফলক। এটি মূলত সফট কপি বা নমনীয় ফলক, যাকে হার্ড কপি বা অনমনীয় ফলকে রূপান্তরিত করা যায়। চার নম্বর লিখবে নাম, প্রতীক চিহ্ন ও তথ্য। এই ধরনের মানচিত্র বিভিন্ন স্থানের নাম ও প্রতীক চিহ্নে ব্যবহার করা হয় এবং অক্ষরেখা, দ্রাঘিমা রেখা সহ প্রশাসনিক এলাকা উল্লেখিত থাকে। এদিকে লিখবে এই ধরনের চিত্রে কোনো স্থানের নাম লেখা থাকে না এবং প্রতীক চিহ্ন থাকে না, তবে অক্ষাংশ, দ্রাঘিমাংশ, পথ ও সারি এইসবের উল্লেখ থাকে।
পাঁচ নম্বর লিখবে রঙের ব্যবহার। কৃষি জমির ক্ষেত্রে হলুদ, বনভূমির বোঝাতে সবুজ, নিত্যবহ নদী বা জলাশয় নির্দেশ করতে নীল রঙের ব্যবহার করা হয়। এই মানচিত্রের সব রঙই প্রকৃত রং। বাদামি রঙের সমোচ্চ রেখার সাহায্যে ভূমির উচ্চতা দেখানো হয়। এদিকে লিখবে প্রথম দিকে সাদা কালো উপগ্রহ চিত্র তৈরি হতো। এখন এই চিত্রে থাকে প্রাথমিক তিনটি রং লাল, সবুজ, নীল, সংক্ষেপে আর জি বি ব্যবহার করা হয়। অন্যথায় এই চিত্রে কৃত্রিম রঙের সমাহার ব্যবহার করা হয়, যাতে সবুজ উদ্ভিদকে লাল রঙের দেখায়।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।